একটা দেশ এক জায়গায় ওই ইরানের হওয়াতে দাঁড় হওয়াতে যদি কমর ভেঙ্গে যায় ছাপান্নটা দেশ যদি এক জায়গায় হয়ে যায় মুসলমানের দিকে কেউ চোখ উঠিয়ে তাকাতে পারবে না জোরে কিন্তু আমাদের মধ্যে নিজেদের মধ্যেই তো কিলাকিলি কিলাকিলি শেষ হয় না দুঃখের বিষয় মুসলমান আজ মুসলমান যদি এক হয়ে যেতে পারে এটা আমার কথা নয় আমার আল্লাহ বলেন কোরআন শরীফের আয়াত পড়েছি শুরুতেই বক্তব্য শুরুতেই আমার আল্লাহ পাগরাবুল ইজাদ বলেন ওয়ালা ওয়ালা তাহিনু হে বিশ্বের মানুষেরা তোমরা অল্পতে ঘাবড়াইও না তোমরা হিম্মত হারিও না তোমরা হাল ছাড়িও না তোমরা কাউকে দেখে ঘাবড়াইও না নিশ্চয় তোমরাই বিজয়ী হবে নিশ্চয় গোটাই দুনিয়াকে তোমরাই বিজয়ী লাভ করবে তার শর্ত হলো তোমাদেরকে মমিন মুসলমান হতে হবে জোরে গোটাই বিশ্বকে মুসলমান জয় করার ক্ষমতা রাখে গোটাই বিশ্বকে এক করে রাখার মুসলমান ক্ষমতা রাখে কিন্তু মুসলমান আজ আমরা সেই রকম মুসলমান হতে পারে নাই ইমানে আমলে আমরা দুর্বল হয়ে গিয়েছি আরে মুসলমান কারে বলে আমার নবীর হাদিস পড়েছি আমার নবী মুসলমানের সংজ্ঞা দিয়েছে আল মুসলিমও মানসালেম আল মুসলিম মিনা, মিল্লেসানি ভাইয়া দি মুসলমান তাদের বলা হয় যেই মুসলমানের দ্বারা অন্য মুসলমান তার জিহব্বা এবং হাত দ্বারা সুরক্ষিত থাকে জোরে বলে এই মুসলমানের জবান ও জিহব্বা দ্বারা অন্য মুসলমান সুরক্ষিত থাকে আদ শাহিদে কারবালার কনফারেন্সের মধ্যে বসে আছি আমরা এই ইসলাম আমার আপনার দরবারে এত সহজে আসে নাই বাপজি এই ইসলাম আমার আপনারা বাড়িতে পৌঁছবার জন্য কত সাহাবীর চোখের পানি পড়েছে কত বাচ্চা বাচ্চা সাহাবিয়াদের রক্ত ঝরে তারপরে ইসলাম আমার আপনারা বাড়িতে এসেছে আপনি শুধু জানেন শাহিদে কারবালা শুধু শাহিদে কারাবালা বলেই আপনি থাকিয়েন না আপনি শাহিদে শুধু শহীদ হয়েছেন এটাই মরমান্তিক আপনার কি বলে চোরঙ্গিতে আপনার দুইটা ভাই বাইক নিয়ে যাচ্ছিল সেই বাইকটা একটা চোদ্দ চালা চাকা লরির সঙ্গে ধাক্কা লেগে সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে দেখবেন ওই দুইটা লাশ দুইটা মাইয়াত হওয়ার কারণে আপনার বাড়িতে চুলায় ভাতের হাঁড়ি চাপে না আপনারা হাতে আপনার গ্রামবাসীরা সবাই মর্মাহত হয়ে যায় সবাই দুঃখ প্রকাশ করে একই বাড়িতে একটা মাইয়াত নয় দুই দুইটা মাইয়াত দুই দুইটা আপনার ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে ওই ফ্যামিলির লোকেরা ঠিক মতো রাস্তায় চলতে পারে না ঠিক মতো দাঁড় হতে পারে না এই আপনার উপরে সালাম ওই কারবালার প্রান্তরে আপনার বাড়ি থেকে একটা নয় দুইটা নয় একই প্ল্যাটফর্মে হাজরাতে ইমাম হোসেনের ওই আপনার কি বলে ক্ষিমাতে ওই ছয় মাসের আলী আসগরের লাশ ছয় মাসের আলী আসগরের লাশ আউন ও মোহাম্মদ ভাগিনার লাশ একই ফ্যামিলির আপনার আলী আকবরের লাশ একই ফ্যামিলির আলী আব্বাসের লাশ একই ফ্যামিলির আবুল কাসিমের লাশ লাশ একি সময় একি টাইমে একটা নয় দুইটা নয় 71টা লাশ সারি সারি এইভাবে পড়ে আছে ইমাম হোসেন তার মাসকানে আছে জোরে বলুন তার উপরে কত বড় মুসিবিতের পাহাড় পড়েছিল বাপজি একটারও বুঝার জন্য বলছি হাজরাতে ইমাম হোসেন যখন শহীদ করেন হাজরাতে ইমাম হোসেন যখন জন্ম লাভ করেন আপনারা জীবনের মধ্যে শুনেছেন আমি অত বিস্তারিত বলছি না সংক্ষেপে বলছি কারণ এটা জীবনের মঞ্চ নয় ইমাম হোসেনের আপনার জন্ম হল চতুর্থ হিজড়ি চতুর্থ হিজরির প্রথম মাস আপনার মোহরমের দোষ আপনার কি বলে প্রথম মাস নয় সাওয়াল মাসে হাজরাতে ইমাম হোসেন কারবালায় শহীদ হলেন একষট্টি হিজড়িতে একষট্টি হিজড়িতে তাহলে হিসাব করেন ইমাম হোসেনের বয়স কত ওই টাইমে ইমাম হোসেনের খুব যদি বয়স হয় পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন বয়স এ যুবক তোমাদের প্রশ্ন করব ইউটিউবার ভাই যারা খুব ভালো খুব ভালো কাজ করছেন অনেক এই ইউটিউব বা ভাইদেরকে আমি খুব ধন্যবাদ দিই এত বড় মেহেফিলের একটা প্রোগ্রাম বহু জায়গায় ইনারা ছড়াচ্ছেন ভাই এদেরকে নিয়ে বহু গাল মন্দ করে কিন্তু আমি ইউটিউবারদের সময় প্রশংসা করি আজ এই ছোট ছোট ইউটিউবার ভাইরা এরা যদি ইচ্ছা করত এখানে এসে কত টাকা পায় কত টাকা পায় আপনারা ভাবছেন অনেক টাকা কামায় অনেক পয়সা রোজগার করে অনেক ইউটিউবার ভাই আপনার এসছে ওই কী বলে পূর্ণিয়া থেকে এসছে বিহার থেকে এসছে উত্তর দিনাজপুর থেকে এসছে ঝাড়খণ্ড থেকে এসেছে এই মেহনতটা যেই মেহনতটা ইউটিউবারের মধ্যে দেয় এই ইসলামিক প্রোগ্রামগুলোতে এই মেহনতটাও করতে হবে না ছোট ছোট যদি মেহনত করে ওই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে নাটক সিরিয়াল করে তার থেকে হাজার হাজার টাকা বেশি কামাবে কোটি কোটি টাকা কামাতে পারে কিন্তু সেই টাকাগুলোকে ধিক্ষার মেরে আমার এই উটিবার ভাইরা এই রকম স্টেজের মধ্যে এসে ওলমায়ে কেরামের আপনার কি বলে বক্তব্যগুলোকে ক্যামেরা বন্দী করে সেইগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে ছড়িয়ে দিয়ে আজকে এই ভাইদের ছোট ছোট মেহনতের কারণে অনেক যুবক ভাই যারা মুখের মধ্যে দাড়ি রাখে নাই আজকে এই ইউটিউবার ভাইদের কারণে তারা আজকে আমাদের মোলবিদদের মতো দাড়ি রেখে পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে গিয়েছে যেই সমস্ত যুবক সিনেমামুখী হয়েছিল আজকে এই ইউটিউবার ভাইদের কারণে আজকে তারা মুখী হয়ে গিয়েছে জোরে বলো খুব খুব একটু বলবো ভাই সাবধান সতর্ক শুধু ভাইরালের নয় চেষ্টা করবেন যে ইসলামের যারাই ভালো বার্তা দিবে সেটাই পৌঁছবার চেষ্টা করবো তা না করে বিড়ির গজল ভাইরাল করছে বিড়ির গজল ভাইরাল করছে ভাই এইরকম নয় এখলাসের সহিত কাজ করেন ইনশাল্লাহ আপনার ওই ছোট ছোট ইউটিউব চ্যানেলের মধ্যেই আল্লাহ বরকত দিবে ইনশাল্লাহ ভাইরাল হতে সময় লাগে না এখানে পঞ্চাশটা একশোটার উপরের মধ্যে আপনার কি বলে হ্যাঁ ইউটিউব চ্যানেল আছে এখানে যদি সবাই আমার ক্যামেরা করে একটা ভিডিও ছাড়ে দেখবেন আব্দুল জব্বার এমনিতেই ভাইরাল হয়ে গেছে কিন্তু তা করবে না যেহেতু ভাইরাল নয় ওই ভাইরাল বক্তাদের করবে ওই ভাইরাল বক্তাদের যদি দুইশোটা ভিডিও হয় আর আব্দুল জব্বারের একটা ভিডিও হয় তাহলে কাকটা চোখে বেশি পড়বে কাটটা जाटটা বেশি আছে তারাই তো পারবে তারাই তো নিউজ পারবে সুতরাং আপনারা একটা ছোট বক্তাকেও বড় করে দিতে পারে এই ইউটিউবার ভাইরা তো আমি ওটা বলছি না বলছিলাম ইমাম হোসেন একটা নয় দুইটা নয় এই যুবক বলছিলাম যখন 26 আপনারা 56 বছর বয়স হাজরাতে ইমাম হোসেন বলেন তো এই ইমাম হোসেনের যেই বয়সটা এটা যুবকের মধ্যে না বৃদ্ধদের মধ্যে পড়বে 56 বছর বয়স কত কত ছাপ্পান্ন বছর কি একে যুবক বলা যাবে যুবক বৃদ্ধদের মধ্যে গণ্য হবে ইমাম হোসেন তিন দিন ধরে পিপাসিত তিন দিন ধরে খাবার খায় নাই পানিটা পর্যন্ত পান করে নাই যুবক তোমাকে যদি এই যে গাছটা ওই গাছটা থেকে ওখান থেকে দশ কেজি ওজনের তিরিশটা নয় আপনার পঞ্চাশটা জিনিস যদি নিয়ে আসতে বলা হয় এই স্টেজের মধ্যে তুমি হাঁপিয়ে যাবে হাঁপিয়ে যাবে অথচ ক্ষুধার্ত অবস্থায় নয় ইমাম উপরে যান কারবালার প্রান্তরে সেই ফোরাদের নদীর ধারে একটা করে লাশ দিনের ক্ষুধার্ত একটা করে লাশকে কাদের মধ্যে নিয়ে এসে এইভাবে আবার যাচ্ছে আবার একটা লাশ কাদের মধ্যে নিয়ে এসে হজরতে ইমাম হোসেন সেই লাশটাকে শুইয়ে দিচ্ছেন এইভাবে একবার নয় দুইবার নয় হজরতে ইমাম হোসেন একাত্তর বার কতবার বললাম একাত্তর বার থেকে শুরু করে ওই ফোরাত নদী পর্যন্ত গিয়েছে তিন দিনের পিপাসিত ইমাম হোসেন একটা করে লাশ নিয়ে এসেছে আর ওই আপনার কি বলে খিমার মধ্যে শুতিয়ে দিয়েছে ইমাম হোসেনের উপরে কুরবান ইমাম হোসেন দিয়ে বাহাত্তর জন সেই কারবালার মধ্যে শহীদ হয়েছেন ইসলামকে বাঁচবার জন্য ইসলামকে জিন্দা করার জন্য ভাই আজকে আমরা সেই ইসলামকে জীবিত করার জন্য নয় আমরা বাইতুল মুকাদ্দাস আজকে বিজয় করার জন্য যে যেইভাবে আজ ইরান তার পার্শ্বে দাঁড়িয়েছে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে আমরা এমন এক দেশের মধ্যে বসবাস করছি আমরা তো এখান থেকে গিয়ে গিয়ে সেখানে তাদের সঙ্গে আপনার যোগ দিতে পারবো না তবে আমাদের দুয়া সেখানে পৌঁছাতে পারে আমাদের দান সেখানে পৌঁছাতে পারে আজকে এই পাল্লি ডলার মানুষকে প্রমাণ করে দিতে হবে যেমন প্রাণ প্রান্তরে ইমাম হুসেনের জন্য একটা নয় দুইটা নয় বাহাত্তর জন করদান দিয়ে দিয়েছেন আপনার ইসলামের জন্য আমরা বাইতী মোকাব্দকে বিজয় করার জন্য এই বাল্লিটলার টলার মানুষ করার জন্য ওই এর পক্ষে দোয়া করার জন্য আল্লাহ তাদেরকে যেন বিজয়ী দান করে এর জন্য সম্পদ দিয়ে একটু দোয়ার আর্জি আজকের এই পাক্কা মেহেবিলের মধ্যে আল্লাহর কি বলে আমার পাক্কা আশিক আশিক ইমাম বাহাত্তর জন ভাগ্যবান দেখতে চাই আল্লাহ যাদেরকে সম্পদ দিয়েছে আমি আপনার কাছে এক কোটি টাকা চাইবো না এটা হলে আপনি পরীক্ষায় ফেল হয়ে যাবেন আমি যদি এক কোটি টাকা চাই আপনি হয়তো দিতে পারবেন না আপনার কাছে এক লাখ টাকা চাইলে হয়তো আপনি দিতে পারবেন না পঞ্চাশ হাজার চাইলে এটাও আপনার পক্ষে সম্ভব হবে না তবে যেটা পসিবল আপনি দিতে পারবেন বাহাত্তটা মারতে মোজাহিদ কারবালার সৈনিক দেখতে চাই মাত্র একটা হাজার টাকা এই পাল্লিটোলা মসজিদের জন্য কুরবান করতে পারবেন এই রকম মারতে মোজাহিদ মাত্র বাহাত্তর জন একটু তৈরি তো ভাই আমার সামনে এসে একজন হাত দেখিয়ে বলেন হে মৌলানা আমি তো যেতে পারবো না ফিলিস্তিনে কিন্তু সেখানকার জন্য দুয়া করার জন্য ফিলিস্তিনের মুসলমানের কি বললে আপনার ফিলিস্তিনের মুসলমানের হেফাজতের জন্য দুয়ার আর্জি করার জন্য আমি এক হাজার টাকা দিলাম একটু দোয়াটা করে দিবেন ভাই এইভাবে বাহাত্তর জন বাহাত্তর জন আল্লাহ আশিক আমার নবীর মহিব আছেন ঝটপট করে যদি থাকে স্টেজে অথবা সামনের দিকে সর্বপ্রথম এই দুয়াতে অংশ গ্রহণ করার জন্য পারবেন না কোনো ভাই মাত্র একটা হাজার টাকা মাত্র একটা হাজার টাকা চেয়েছিলাম ভাই পারবেন না ওই ফিলিস্তিনি মুসলমানদের জন্য একটু দুয়া হবে হবে না এই মেহেফিলের মধ্যে এমন কোনো মর্দে মুজাহিদ এমন কোন আশিক ইমাম হুসেনের মোহব্বতে কারবালার প্রান্তরে মাশাআল্লাহ নাম কি আপনার নুর ইসলাম নারায় তাকবীর নারায় রিসালাত মুহিব্বে হোসেন জোরে বলুন জিন্দাবাদ নুর ইসলাম ভাই এক নাম্বার হয়ে গিয়েছে এক হাজার টাকার একটা কলম হলো একটা কলম আর একাত্তর জন ভাই লাগবে আমার ইনশাল্লাহ আমার মন বলছে হয়ে যাবে দুই নাম্বারে কোন একজন ভাই এই যে এসে গিয়েছে আমার মন বলছে হয়ে যাবে বাহাত্তরটা এই বাল্লি টোলার